আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। শেষ মুহূর্তে ভারতের বিপক্ষে মাঠে নামার আগে একাদশ ঘোষণা করল টিম বাংলাদেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। গত সিরিজ থেকে এই সিরিজে স্কোয়াডে আসেনি খুব বেশি পরিবর্তন। থাকছে অভিজ্ঞ shakib al hasan, মুশফিকুর রহিম ও মেহেদী হাসান মিরাজরা। মাঠে নামার আগে এদিন কথা মনে করিয়ে দিয়েছেন গম্ভীর, কিন্তু জানিয়েছেন নিজেদের সতর্ক থাকার ব্যাপারটিও। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে আজ ভারতীয় কোচ বলেন, তারা পাকিস্তানে যা করেছে সেটির জন্য অভিনন্দন জানাই, কিন্তু এটি নতুন সিরিজ এবং তারা ভালো ফর্মে আছে। তবে আমরা আমাদের ভালো ক্রিকেটটাই খেলতে চাই। আর হ্যাঁ, তাদের সাকিব, মুশফিক ও মিরাজের মতো অভিজ্ঞ খেলোয়াড়ও আছে, কিন্তু আমরা প্রথম বল থেকেই সতর্ক থাকব, এমন কথাই জানাচ্ছিলেন ভারতীয় কোচ গৌতম গম্ভীর। তবে বাংলাদেশকে শক্তিশালী দলই মনে করেন গম্ভীর, বাকি দলগুলোর মতো তাই এই দেশের জন্য সম্মান রয়েছে তার, কিন্তু কাউকে ভয় পান না তা জানিয়ে বলেন, আমি ভালোভাবে বিশ্বাস করি আমরা কাউকে ভয় পাই না, কিন্তু সবাইকে সম্মান করি, বাংলাদেশের ব্যতিক্রম নয়। আমরা প্রতিপক্ষের দিকে না তাকিয়ে নিজেদের সেরা খেলাটাই খেলে যেতে চাই। এদিকে আগামীকাল থেকেই শুরু হবে দুই ম্যাচের টেস্ট সিরিজটি, প্রথমটি চলবে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত। তবে সর্বশেষ এদিকে ভারতের বিপক্ষে প্রথম একাদশ দেখে নেওয়া যাক কে কে সুযোগ পেল। বরাবরের মতো এবার ওপেনিংয়ে পরিবর্তন আসছে এক ঝাঁক। মাহমুদুল হাসান জয়কে ফেরানো হয়েছে ওপেনিংয়ে, তার সাথে দেখা যাবে সাদমান ইসলামকে। তিন নম্বর পজিশনে নাজমুল হোসেন শান্ত, চারে মুশফিকুর রহিম, পাঁচে মমিনুল হক, shakib al hasan ছয়ে লিটন দাস সাতে, আটে মেহেদী হাসান মিরাজ, হাসান মাহমুদ দশে তাসকিন আহমেদ ও সর্বশেষ নাহিদ রানা। ভারতের বিপক্ষে প্রথম টেস্টে তিন পেসার আর দুই স্পিনার নিয়েই মাঠে নামতে হচ্ছে টাইগারদের। জয়ের জন্যই মাঠে নামবে নাজমুল হোসেন শান্তর দল। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।